ও তুমি আম্মুকে ছেড়ে দাও।
তুমি কি আজকে এখন আমাকে বিয়ে করবে নাকি?
আমাকে বলো না আমাদের বাসায় চলে আসতে, আমাদের বাসা তো ফাঁকাই পড়ে থাকে।
কিন্তু তোমার বউ?
ওকে যদি আমি বউই মনে করতাম, তোমাকে আমি বিয়ে করেছি কিসের জন্য?
শোনো না, আমার না ভীষণ ঘুম পাচ্ছে, আমি এখন একটু ঘুমাবো। বলো না রুম ঠিক করতে।
এই রুম ঠিকঠাক হয়েছে? তাহলে দাঁড়ায় আছিস যা। এখন থেকে এই যে সংসার পুরাটাই তোমার।
আম্মু আমাকে কি আব্বু স্কুলে দিয়ে আসবে না?
না মা, এখন থেকে আমি তোমাকে স্কুলে নিয়ে যাবো।
এই যে আপনি যদি এখন স্কুলে যান তাহলে রান্না বান্না কে করবে? রান্না করে রেখেছি।
কেমন আছো তুমি? আমি অনেক ভালো আছি, তুই কেমন আছিস?
ভালো আছি। কেমন আছেন ভাই?
কৃষ্ণ পাইছি, একটু জলপানের ব্যবস্থা করুন।
কি ব্যাপার, আপনি এখনো দাঁড়ায় আছেন কেন? তাড়াতাড়ি যান, শরবত নিয়ে আসেন।
আম্মু আমার স্কুলে দেরি হয়ে যাচ্ছে তো।
দাঁড়িয়ে আছো কেন? যাও শরবত নিয়ে এসো। আমার ছেলে শরবত চাইছে, তুমি বুঝতে পারছো না? এটা তো সতীনের মেয়ে, আর এটাই সতীন। হ্যাঁ, এখন কি করে বের করে দিচ্ছিস না কেন?
আরে মা, একদিনে কি করে বের করবো, কিন্তু যথেষ্ট চাপের উপর রাখছি।
নো, এই চাপে তো হবে না, কৌশল করতে হবে।
কি আমার ফাইলটা স্যার একটু। আম্মা কিছু বলবেন? কিছু লাগবে?
তোমার আগের বউ এখন এই বাসায় থাকে, আর আমার মেয়েটা সতীনের সংসার করছে, এটা আমি কোনোভাবে মেনে নিতে পারছি না। তুমি দ্রুত সিদ্ধান্ত নাও কি করবে। আর একটা কথা, আমার একটা উপকার করবে?
কি উপকার আম্মা?
না, অনেকদিন আগে আমি একটা ডায়মন্ডের হার বানিয়েছিলাম, মানে অর্ডার করেছিলাম। ভাবছিলাম তোমাদের অনুষ্ঠানে আমি আমার একমাত্র মেয়েকে সুন্দর করে সাজিয়ে পরিয়ে দেবো, কিন্তু একটু ঝামেলা হয়ে গেছে।
কি ঝামেলা?
আমি যখন গহনাটা অর্ডার করি তখন কিছু টাকা বাকি ছিল, লাখ দুই লাখ টাকাটা তো পরিশোধ করতে হবে, তাই না?
ঠিক আছে আম্মা, আমি আপনাকে টাকাটা দেবো, আপনি কোনো টেনশন নেবেন না। প্লিজ আমার ঘুমাতে যান, আপনি এমনিতেই অসুস্থ থাকেন।
Thank you.
দুলা ভাই, কি সব আজব প্রাণী যে ঘরের মধ্যে পোষেন, আর ও তো বড় হয়ে আপনার বিপক্ষে কথা বলবে।
সাপের বাচ্চা তো সাপই হয়, বড় হয়ে ছোবলও দিকে। বড় হওয়ার আগেই এগুলার দুধ কলা দেওয়া পোষাটা বন্ধ করে। খবরদার, আপনি কাকে সাপের বাচ্চা বলছেন? ও সাপের বাচ্চা না, ও এই বাড়ির মেয়ে। আপনাদের চাইতে ওর এখানে বেশি অধিকার। আমি এখনই তুলিকে নিয়ে বেরো যাবো, কিন্তু একটা কথা মনে রেখ, আজকে এই বাড়ি থেকে আমার মেয়েটা না খেয়ে ভেবেতেছে।
স্যার, আপনি তো ঘুষখোর ভিডিও ভাইরাল, আপনি কিন্তু অফিসে আইতেন না স্যার। ম্যানেজার আপনারে বরখাস্ত করছে আর থানায় চিঠিও করছে পুলিশ এসে। আরে দুলাভাই তো ঘুষ খাইছে, এই ভিডিও দেখতেছি ভাইরাল, চাকরিও না আবার পুলিশও খুঁজতেছে।
কি বলিস?
এই যে দেখো।
আমার এখন কি হবে? আমার কি হবে? এই বাসা থেকে পালাতে হবে, এখানে থাকা যাবে না। এখানে থাকলে দুর্নীতির অপরাধে হয়, তারপরে যে চুরির অপরাধে, ঘুষখোর অপরাধে তাকে পুলিশ খুঁজবে, তার বিরুদ্ধে মামলা হবে, তাকে অ্যারেস্ট করবে, তখন তো আমাদেরকেও ধরবে। আমরা এখানে আছি না।
আমার যা করছে এটা কিন্তু সত্যই করছে।
কথা বলিস না, ব্যাগ গুছা তাড়াতাড়ি।
আপনারা কোথায় যাচ্ছেন?
এই ঘুষ করছ, একদম কথা বলবি না।
দূর মিয়া, আপনার মতো একটা দুর্নীতিবাজ, এই জন্য আমরা সবাই বিপদে।
এই, আমার মেয়ে তোর সাথে সংসার করবে না। তোর সাথে সংসার করে কি জেল খাটবে? আমি জেল খাটবো? তুই একটা ঘুষখোর, তুই একটা আসামি অপরাধী, তোকে পুলিশ অ্যারেস্ট করবে। আমি বাবা এসবের মধ্যে নেই, আমার মেয়ে তোর সাথে সংসার করবে না। চল ব্যাগ গুছা, চলো।
আম্মা, এই সময় এই বিপদে আপনারা আমার এখানে ফেলে চলে যাবেন?
যে একটা বউরাই খাবারে বিয়ে করতে পারছে, সে তো লোভে পড়ে আরেকটা বিয়ে করতে পারে। আরে সে তো বিপদে পড়লে আমারও ফাঁসাই দিতে পারে।
হ্যাঁ।
আম্মা, আমি কিন্তু এর সংসার করবো না।
তুমি কি বলতে
চুপ! তোমার এখন কোনো চাকরি নাই, তুমি একটা মামলার আসামি, তোমার পুলিশ খুঁজতেছে, তার মধ্যে তোমার যে ভিডিও ভাইরাল হয়েছে, মানুষ তোমার ছি করতেছে। আমি তোমার সাথে কোনোভাবেই সংসার করবো না।
এই ঘুষখোরের সাথে কথা বলে সময় নষ্ট করা যাবে না, চল তাড়াতাড়ি চল।
আমার আপনারা স্যার আমার কেউ নাই, আমার মারে আমার আমার আপনার বাঁচান, আর লোকের জায়গা নেই বাসায় পুলিশের বাঁচান।
তুলি, কি রে তুলি, তোর পড়া হইছে? খাটের নিচে কি দাহস?
মা, খাটের নিচে আব্বু।
কি করছ তুই?